কোনো পানের দোকান খুলতে গেলেও ট্রেড লাইসেন্স, এটাকে অন্যায় করতেছেন না ভালো কাজ করতেছেন?
জি না, অন্যায় হতেছে।
আমাদের মোবাইল কোর্ট থেকে আছে মহাজন ম্যানেজার বেলা ওই যে যেমন, হ্যাঁ যদি বলতে পারে তাহলে আমরা ওনাকে ডাকেন, হ্যাঁ ওনাকে ডাকেন, আমরা একটু কথা বলি।
ম্যানেজার নামাজে গেছে।
যেহেতু যেমন ওই যে পাশের প্রতিষ্ঠান, ওনারা তো কাগজপত্র সব ঝুলে রাখছে, আপনি যদি থাকে আপনি দেখান, আর না থাকলে একটু আপনি আসতে বলেন আমাদের।
মালিকেরা বলছে যে ওনারা কথা বলছে, বৃষ্টির লোকের সাথে কথা বলছে, এখনো চেষ্টা করতেছে, কাগজ এখনো হাতে আসে।
হ্যাঁ, কি চেষ্টা করতেছে, কি কি চেষ্টা করতেছে?
ও আপনারা একবার আসছিলেন এখানে, ওর পরের থেকে আমরা মানে কাগজের জন্য অ্যাপ্লাই করছিলাম ওনাদের কাছে।
হ্যাঁ দেখি দেন কাগজ অ্যাপ্লাই করছেন যে আমাদের দেন কাগজ দেখান।
যে মালিকে বলতে পারে ওনাকে ফোন দিয়ে যে আপনি শুধু ফোনে বলে দিবেন, আমরা তো অত কিছু পড়াশোনা বুঝি না।
তো ওনারা বলে গেছিল, তো আমরা কথা বলছি, এটা একটু লেন্দি প্রসেস ওনারাও বলছে, আর একটু কষ্টেরও ব্যাপার অনেক।
হ্যাঁ
এখন তো আসলে ব্যবসার পরিস্থিতি বেশি ভালো না, এই জন্য ওইভাবে আগাইতে পারিনি।
হুম
বলছে ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা বলছে আমাদেরকে তিনটা ইয়া করে দিবে, মানে কেক, বিস্কিট।
হুম কার সাথে কথা বলছেন? কার কার সাথে কথা বলছেন?
ওনার মানে উনি আমাদের এই এলাকারই, আপনাদের এখান থেকে আসছিল, পরে ওনার সাথে কথা হয়েছিল মুরব্বি করে, উনি আবার আসবে বলছে, তো ওনার সাথে কথা বলছে।
হুম আচ্ছা ঠিক আছে, আপনি কোনো আবেদন জমা দিচ্ছেন?
উনি বলছে উনি সবকিছু করে জমা দিয়ে দিতে।
না না না, উনি বলতে তো কিছু না, আপনি নিয়ম অনুযায়ী আপনি অফিসে যাবেন, হ্যাঁ, যে আপনি আবেদন জমা দিবেন, কথাবার্তা বলে আপনি কাজ করবেন। হ্যাঁ, আপনার প্রতিষ্ঠানে লায়াবল হলেন আপনি, আপনি এটা দায় দায়িত্ব, এটার কোনো যদি প্রবলেম ভালো মন্দ যাই থাকুক না কেন সেটার দায় দায়িত্ব কিন্তু আপনার। আমি কথা বুঝাইতে পারছি কি না? তা আপনি তো এটা তো জানেন যে এগুলি বিক্রয় বিতরণ করার ক্ষেত্রে বিএসটিআই লাইসেন্স লাগে, এটা জানেন কিনা?
জি বুঝতে পারছি। জি আসলে এটা তো দরকার।
ঠিক আছে, আপনার নাই, বুঝতে বোঝা গেছে, ঠিক আছে, কথা বলেন।
আচ্ছা, আপনি জনাব আলামিন, আপনি এখানকার ম্যানেজারের দায়িত্বে আছেন। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Laziz food, Haque market, wireless, Mohakhali, Dhaka.
Laziz food
আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটি দেখলাম, আপনার বিএসটিআই লাইসেন্স গ্রহণ ব্যতীত ব্রেড, বিস্কুট, কেক পণ্য সহ উৎপাদন, বিক্রয়, বাজারজাত করছেন, যেটি Bangladesh standard and testing institution আইন 2018 30 ধারায় অপরাধ, এবং এই অপরাধে আপনাকে আমরা 10,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি, অনাদায় 1 মাসের কারাদণ্ড। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করুন এবং আপনাকে 7 দিনের সময় দেওয়া হলো। এই 7 দিনের মধ্যে অবশ্যই আপনার বিএসটিআই অফিসে যোগাযোগ করবেন এবং লাইসেন্সের জন্য সকল প্রক্রিয়া অনুসরণ করবেন, ঠিক আছে? অন্যথায় আমরা আপনার প্রতিষ্ঠানটি সিলগালা করে দেবো।
আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা, আমরা ওই যে একটু মোবাইল কোর্টে আসছে, আমাদের সাথে স্যার আছে, ম্যাজিস্ট্রেট স্যার আছে, হ্যাঁ, বিএসটিআই থেকে আসছি। আপনার trade licence, TIN certificate, premises, আর আপনি যে ব্র্যান্ড করবেন ব্র্যান্ডেড, এই চারটা কাগজ আপনার লাগবে। চারটা কাগজ আপনি তো প্রথম একটা যে কোনো পানের দোকান খুলতে গেলেও ট্রেড লাইসেন্স লাগে, তারপর টিন সার্টিফিকেট লাগে, আর হলো যেহেতু একটা স্বাস্থ্য সনদের বিষয় আছে এই জন্য প্রিমিসেস লাইসেন্স লাগে।
হ্যাঁ, টেটলেস চলছে।
এই তিনটা হলো আপনার মেইন কাগজ। আর হলো আপনি যে ব্র্যান্ড করবেন, ব্র্যান্ডের যেহেতু এই ব্র্যান্ডটা যেন অন্য এটা ট্রেডমার্ক, এই চারটা কাগজ, এটা তো কঠিন কোনো কাজ না।
তারপর আমাদের মানে কোটা একটু সহজ হবে বা কারোর মাধ্যমে একসাথে করে দিতে পারি।
না, আমি তো শুনেন, আপনাকে একটা কথা বলি, কারো মাধ্যম না, আপনি, আমি যে কথাগুলো আপনাকে বলতেছি আপনি বুঝতেছেন কিনা?
জি বুঝতেছি বুঝতেছি।
আপনি কেন মাধ্যম ধরবেন? আপনি নিজে যে সরাসরি কথা বলেন।
তেজগাঁও বিএসটি অফিস।
হ্যাঁ, তাহলে আপনার এখানে মানে বেশি কথা লাগে না, তাইলে আপনি এটা কঠিন বলতেছেন কেন?
জি আমি চিনি, আমি গেছি বলে। আচ্ছা স্যার, তাহলে কিন্তু প্রথমে একটু
তার মানে আপনি কাগজ নাই? না স্যার, ওনার কাগজ নাই।
পার্শ্ববর্তী অনেকেই তো কাগজ করছে, আপনি কেন কেন?
আপনি তো করছেন তো, ওই যে পাশে আরো দুইটা বেকারি করছে তো, তো আপনি তো ছোট
ব্যাপার হচ্ছে কি ম্যাডাম, আসলে ওই আমরা প্রতিষ্ঠানটা প্রথম করছিলাম, সর্বপ্রথম এখানে আর কেউ ছিল না। তো আমরা করার অনেকগুলো হয়ে গেছে, তো মানে আমরা কি রাখবো কি রাখবো না একটু দ্বিধা নিয়ে যায় কাগজের আগে উল্টো।
না, সেটা পরের বিষয়, সেটা তো অন্য বিষয়।
জি জি মানে স্টাফের
কিন্তু আপনি তো প্রোডাকশন করতেছেন, আপনি তো এরকম করতেছেন না, তো এটা অস্বীকার করার উপায় নেই।
জি জি করতে অবশ্যই। জি
কিন্তু এটা তো একটা নিয়ম কানুন আছে, আপনার বিক্রয় বাজারের ক্ষেত্রে বিএসটি লাইসেন্স লাগবে।
স্টাফের বেতন মানে অনেকগুলো আরো করে দিতে পারি।
শুনেন, আপনার কাছে, আমরা সবার কাছেই যাচ্ছি, আমাদের পক্ষে তো বাংলাদেশে সবগুলো যাওয়া সম্ভব না, আমাদের পক্ষে সর্বোচ্চ যতগুলো যাওয়া সম্ভব বা যত সম্ভব আমরা যাচ্ছি, ঠিক আছে।
জি জি জি
কিন্তু আপনি এটা কিন্তু লাইসেন্স ছাড়া কিন্তু আপনি বিক্রয় বিতরণ বাজারের কিন্তু কোনো সুযোগ নেই। আপনি এই ব্যবসা তো প্রায় এক বছরের বেশি হয়েছে, এক বছরের প্রায় বেশি, হ্যাঁ এক বছর হয়েছে।
হ্যাঁ
তো এটা এতদিন লাইসেন্স ছাড়া কি এটা করা ঠিক কিনা?
না
তাইলে এটা কি অন্যায় করতেছেন না ভালো কাজ করতেছেন?
জি না অন্যায় হতেছে।
বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটি দেখলাম, আপনি বিএসটিআই লাইসেন্স গ্রহণ ব্যতীত অনেকদিন ধরেই ব্রেড, বিস্কুট, কেক এগুলো উৎপাদন করছেন এবং বিক্রয় বিতরণ বাজারজাত করছেন, যা আমাদের prosecuting officer Bangladesh Standard and Testing Institution আইন 2018 30 ধারায় অপরাধ আমলে নিয়ে বিচারের জন্য আবেদন করা হয়েছে।
সরেন সরেন।
তো আমরা সার্বিক বিবেচনা করে আপনাকে সতর্কতা স্বরূপ 10,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি এবং আপনাকে 7 দিন সময় দিলাম। এই 7 দিনের মধ্যে আপনি বিএসটিআই অফিসে আবেদন করবেন এবং যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে লাইসেন্স গ্রহণ করবেন।